প্রণয়ঘোরের সন্ধিতে। চৈত্র মাসের শেষ সপ্তাহ চলে, বাহিরে কাঠফাটা রোদ। বাসার থেকে যেন নিঃশ্বাস আটকে আসছে। রোদের তাপে বাহিরে তাকানোর অবস্থা নেই। বারোটা সাঁইত্রিশ নাগাদ বাসায় ঢুকলো লিফাত। ঘামে সারা শরীর চিকচিক করছে। মেইন গেট পার হতেই শক্ত কিছুর সাথে হোঁচট খেল। সঙ্গে সঙ্গে মেজাজ খারাপ হলো। চিৎকার করার আগেই ছুটে এলো নওমি। পরনের ওড়না দিয়ে শক্ত বক্সটা মুছতে মুছতে আদুরি কণ্ঠে বলল, বাবু লাগেনি তো তোমার? লিফাত কণ্ঠে রাগ ঢেলে চেঁচালো, তোর বাবু রাখার জায়গা কি আর ছিল না? চেঁচাচ্ছ কেন? দুইটা দুই ঘন্টা যাবৎ কারেন্ট নেই, এদিক দিয়ে বাতাস আসছে, তাই তো বাবুর কোলে বসেছিলাম। ইচ্ছে করছে তোর বাবুসহ তোকে তোদের বাসায় ছুঁড়ে ফেলে দিয়ে আসি, সর সামনে থেকে। আফসোস, তোমার ইচ্ছে ইচ্ছেই থেকে যাবে। এর মধ্যে লিফাতের আম্মু শরবত নিয়ে আসলেন। লিফাতকে দেখে শান্ত কণ্ঠে শুধালেন, কি রে, তুই এক কখন এলি? এই তো। লিফাতের আম্মু শরবত হাতে দাঁড়িয়ে আছেন। শরবত কাকে দিবেন ঠিক বুঝে উঠতে পারছেন না। লিফাতের দিকে হাত বাড়াতে যাবে, অমনি নৌমি শরবত নিয়ে ঠক ঠক করে অর্ধেক শেষ করে ফেলল। শরবত খেতে খেতে চোখ ঘুরিয়ে লিফাতের দিকে তাকালো। লিফাতের রাগী চোখ মুখ দেখে খাওয়া বন্ধ করে গ্লাস থেকে ঠোঁট সরালো। অর্ধেক গ্লাস শরবত লিফাতের দিকে এগিয়ে দিয়ে বলল, খাবে? তুই খা, খেতে খেতে এই বাড়ির সব খেয়ে ফেল। লিফাত রাগে গজগজ করতে করতে চলে যাচ্ছে। নৌমি শক্ত কণ্ঠে বলে উঠল, আমি তোমার ভাগের কিছু খাইনি, লেবু দুইটা বাসা থেকে নিয়ে আসছিলাম। লিফাত কিছু না বলে রুমে চলে গেছে। লিফাতের মা লতিফা বেগম নৌমির দিকে তাকিয়ে ধীর কণ্ঠে বললেন, ছেলেটা এত রোদের মধ্যে বাহির থেকে আসছে, শরবতটা ওকে দিয়ে দিলে তোর কি খুব বেশি ক্ষতি হয়ে যেত? সকালে ভার্সিটিতে যাওয়ার সময় তোমার ছেলেকে পেছন থেকে এত ডাকলাম, অথচ ফিরেও তাকালো না। ভাব নিয়ে রিক্সা করে চলে গেছে। সে বলেছে আমাকে নিয়ে ভার্সিটিতে গেলে নাকি তার ইজ্জতে টান পড়ে। তাহলে এখন আমি কেন শরবত দিব বলো? তোরা কি বড় হচ্ছিস না? এখনও এভাবে লেগে থাকিস কেন বলতো? আমি নেহাতি ভালো মেয়ে, তার জন্য তোমার ছেলের অত্যাচার এত বছর ধরে সহ্য করে আসছি। না হলে না হলে কি? কিছু না। শরবত বানিয়ে দাও, তোমার ছেলেকে দিয়ে আসি। দাঁড়া দিচ্ছি। নমি শরবতের গ্লাস হাতে নিয়ে লিফাতের রুমে আসছে। লিফাত ওয়াশরুমে। নমি শরবতের গ্লাস টেবিলের উপর রেখে লিফাতের ফোনে লক খুলে ইউটিউবে ভিডিও দেখছে। লিফাত গোসল শেষ করে বেরিয়ে এই দৃশ্য দেখে রাগী স্বরে বলল, তুই আবার আমার লক দেখে ফেলেছিস? নমি নিঃশব্দে হেসে বলল, যে লক দিয়ে রাখতে পারে না সেই লক কেন দাও? আমরা আমরাই তো, আমাদের মাঝে এসব লক টকের আবার কি প্রয়োজন?
রাখ ফোন, আমার ফোনে আমার অনেক পার্সোনাল জিনিস আছে। হুঁ, জানি। আছে তো গার্লফ্রেন্ডের সাথে পাঁচটা ছবি, তার মধ্যে তিনটাই বেহুদা, বাকি দুইটা তো ভালো। নমি হাসতে হাসতে বলল, কে বলেছে? বাকি দুইটাতে তোমাকে বিচ্ছিরি লাগছিল, তাই ডিলিট করে ফেলেছি। কি? হো, আবার ঘুরতে গেলে আমাকে নিয়ে যেও, গাছ লতাপাতার ফাঁক দিয়ে স্টাইলিশ ফটো তুলে দিব। আজকের পর তুই ভুলেও আমার ফোন ধরবি না। এই কথা আজ অবধি কতবার বলেছ বলো তো? তার থেকে ভালো হয় আমাকে একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে দেওয়ার ব্যবস্থা করো। বিশ্বাস করো, তুমি আম্মুকে একবার বললে আম্মু আব্বুকে বলবে। এই উপকারটুকু করো, তার তাহলে তোমার ফোন বেশি ধরবো না। কোনো প্রয়োজন নেই। নৌমি কাঁদো কাঁদো মুখ করে বলল, তোমার দিলে কি দয়া হয় না? না, কারণ ফোন কিনে দিলে তুই ভণ্ড হয়ে যাবি। এখন মনে হয় খুব ভদ্র আছি। লিফাত চোখ রাঙাতেই নৌমি চুপ করে গেল। শরবতের গ্লাসের দিকে তাকিয়ে স্বাভাবিক কণ্ঠে বলল, শরবত রেখে গেলাম, খেয়ে নিও। নৌমি দরজা পর্যন্ত যেতেই লিফাত ডাকল, শোন। নৌমি চমকে উঠে জানতে চাইল, ফোন কিনে দিবে? না। নৌমি মনমরা হয়ে বলল, তাহলে? পরশু তোর হবু ভাবির জন্মদিন, সুন্দর একটা প্ল্যান this তো, তাহলে তোকে নিয়ে যাব। ঠিক আছে, তুমি রিল্যাক্সে থাকো, কালকের মধ্যে সব প্ল্যান করে ফেলবো। তবে আমার একটা শর্ত আছে। কি শর্ত? সন্ধ্যার পর শহীদ মিনার চত্বরে হালিম খাওয়াতে নিতে হবে। কবে? আজকেই। ঠিক আছে, ডান, ওকে। পরন্ত বিকেলে সূর্যের তাপ কিছুটা কমতেই ছাদে গেল লিফাত। খুব মনোযোগ দিয়ে ফোনে কথা বলছে। মিনিট পাঁচেক বাদেই চঞ্চল পায়ে ছুটে আসলো নওমি। পরনে বেগুনি রঙের টি শার্ট, কালো রঙের স্কার্ট আর একটি ওড়না হেজাব। ছাদের এপাশ ওপাশ খুঁজে ছুটে গেল লিফাতের কাছে। নওমি খুব জোরে নিঃশ্বাস ছেড়ে গুরুতর কণ্ঠে বলে উঠল, তুমি ভাই প্রেম টেমই করো, আর ওইদিকে তোমার বিয়ে ঠিক হয়ে যাচ্ছে। লিফাত ঘাড় ঘুরিয়ে নৌমিকে এক নজর দেখে প্রশ্ন করল, আমার বিয়ে? হ্যাঁ। লিফাত সহসা কল কেটে দেয়। কপাল কুঁচকে প্রশ্ন করল, কার সাথে? কার সাথে আবার, আমার সাথে। লিফাত অগ্নিদৃষ্টিতে তাকিয়ে শক্ত কণ্ঠে বলল, তুই না করিসনি, বলিসনি আমার রিলেশন আছে? নৌমি একগাল হেসে বলল, ভাই রিলেশন তোমার, তাই মাথা ব্যথাও তোমার। আমাকে বাসার মানুষ জিজ্ঞেস করেছে তোমাকে বিয়ে করতে আপত্তি আছে কি না। আমিও বলে দিয়েছি কোনো আপত্তি নেই, কারণ আমার বয়ফ্রেন্ডও নাই আর মাথা ব্যথাও নাই। তাই বলে তুই আমাকে বিয়ে করবি? না, মোটেই না। তোমাকে বিয়ে করতে আমার বয়েই গেছে। তুমি বাসায় চেঁচামেচি করবা, নিজ থেকে বিয়ে ভাঙবা, বাসায় তোমার রেপুটেশন খারাপ হবে, এতে আমি পৈশাচিক আনন্দ পাবো। বুঝতে পেরেছ? তোর মতো কাজিন কারো জীবনে না আসুক, আর তোমার মতো কাজিন সবার জীবনে আসুক। এখন নিচে চলো, সবাই তোমাকে ডাকছে। কেন? ওমা, বললাম না বিয়ের আলোচনা চলছে। তুমি ছাড়া এই আলোচনা শেষ হবে না তো। আমি যদি আজকে ফাঁসি তাহলে তোর একদিন কি আমার যে কয়দিন লাগে। তোর হালিম খাওয়া আর এক সপ্তাহ আর সপ্তাহে সপ্তাহে ঘুরতে যাওয়া সব বন্ধ হয়ে যাবে, মনে থাকে যেন। নমি মেকি স্বরে বলল, আমাকে ভয় দেখাবেন না জনাব তামজিদ আকন্দ তাজ, কারণ ভুল করেও যদি আমার সাথে আপনার বিয়ে হয়ে যায় তাহলে আপনি আমাকে ঘুরতে নিয়ে যেতে বাধ্য। শুধু হালিম কেন, রাত তিনটায় তেহারি খেতে চাইলেও এনে দিতে বাধ্য থাকিবেন। অসম্ভব, অসম্ভব সম্ভব হওয়ার আগেই প্রতিবাদ করতে হবে। চলো প্রতিবাদের ফাঁকে আমরা মোবাইলটার কথা একটু বলো প্লিজ। লিফাত আর নৌমি নিচে আসছে। ড্রয়িং রুমের নোমান, নৌমির আব্বু আম্মু, লিফাতের আব্বু আম্মু, লিফাতের ছোট চাচু কাকিরাও উপস্থিত। লিফাতকে নামতে দেখে লিফাতের আব্বু শান্ত গলায় বললেন, কোথায় ছিলে? ছাদে। তোমার আর নমির বিয়ের কথার বিষয়ে বলছিলাম, ভাবলাম তোমাদের জানিয়ে রাখি। তোমার আপত্তি নেই তো? লিফাত আর চোখে নৌমির দিকে তাকালো। নৌমি মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে আছে। লিফাতের আব্বু হৃদরোগে আক্রান্ত, জোরে কথা বলা কিংবা উত্তেজিত হওয়া বারণ, তাই লিফাত জোর গলায় কিছু বলতেও সাহস পায় না। লিফাত আব্বুর দিকে তাকিয়ে ঠান্ডা কণ্ঠে বলল, আমি এখনো বিয়ের কথা ভাবিনি আব্বু। তোমাকে ভাবতে কে বলেছে? বিয়ে তো এখনই দিচ্ছি না, আগে পড়াশোনা শেষ করো, চাকরি নাও, তারপর না হয় বিয়ে হবে। মা মানে কি বলতে চাও? নওমি কি সুন্দরী নয়? নওমি সঙ্গে সঙ্গে তপ্ত দৃষ্টিতে তাকালো, চোখে সন্দেহ স্পষ্ট। লিফাত থতমত খেয়ে বলল, আমার ঘাড়ে কয়টা মাথা আছে যে নওমিকে অসুন্দর বলবো? নওমির মতো সুন্দরী মেয়ে বিশ্বে বিরল। কিন্তু কথা হলো বিরল প্রজাতির পানির সঠিক যত্নের জন্য অন্যরকম পরিবেশ প্রয়োজন, তাই বলছিলাম। তোমার আর কিছু বলতে হবে না, বিরল প্রজাতির আলোচনা তুমি তোমার ডিপার্টমেন্টে শেষ করে এসো। নৌমি বারবার চোখ ইশারা দিচ্ছে, কিন্তু লিফাত কিছুই বলছে না। বিষয়টা নৌমির আব্বুর নজরে পড়তে শান্ত গলায় বললেন, নৌমি অনেকদিন যাবৎ অ্যান্ড্রয়েড ফোন চাইতেছে, দিব কি না ভাবতেছি, কি করা উচিত বলো তো? লিফাত সহসা শক্ত কণ্ঠে বলে উঠল, শুধু শুধু ফোন দিতে হবে না, ও তো বেশিরভাগ সময় আমার ফোনই ব্যবহার করে, ওর জন্য আমার ফোনের লকই পরিবর্তন করি না, ওর যখন প্রয়োজন আমার ফোনই ব্যবহার করতে পারবে। আমরাও আমারও তাই মনে হয়, ফোন দিলে অযথা ফোন ব্যবহার করে সময় নষ্ট করবে। জি। নমি মুখ ফুলিয়ে চেয়ে আছে, ভেতরে ভেতরে রাগে ফুঁসছে। লিফাত ভুরু নাচিয়ে জিভ বের করে ভেংচি কাটল। নমি ঠোঁট বাঁকিয়ে বিড়বিড় করে খানিকক্ষণ বকে সঙ্গে সঙ্গে বাসায় চলে গেল। সন্ধ্যার কিছুক্ষণ পর লিফাত রেডি হয়ে নৌমিদের বাসায় আসছে। ড্রয়িং রুমে নবীন ছোট বোন আন্নি টিভি দেখছিল। লিফাতকে দেখে টিভি বন্ধ করে দিয়েছে। দাঁড়িয়ে ভয়ঙ্কর কণ্ঠে শুধালো, ভাইয়া তুমি কি এখন পড়াবে? না, নৌমিকে নিয়ে বের হব, তুই নৌমিকে ডেকে নিয়ে আয়। আচ্ছা।
নমির আম্মু এগিয়ে এসে বললেন, কি রে তাজ, এই সন্ধ্যাবেলা কোথায় যাবি? তোমার মেয়েকে হালিম খাওয়াতে। তোকেও বলি, নমির উল্টাপাল্টা বায়নাকে এত প্রায়োরিটি দিতে যাস কেন? তোর জন্য দিন দিন মেয়েটার সাহস বেড়ে যাচ্ছে। চিন্তা করো না ফুপ্পি, ও আমাদের বোন, আমাদের কাছে বায়না করবে না তো কার কাছে করবে? তোরও তো কষ্ট হয়, সারাদিন টিউশনি, পড়াশোনা, চাকরির চিন্তা মাথায় নিয়ে আবার ওর পাগলামি সহ্য করা চারটিখানি কথা না। ওদের যদি একটা ভাই থাকতো তাহলে বোধহয় আমাদের সাথে ওদের এত ঘনিষ্ঠ সম্পর্ক হতোই না। তাই আমরা সবাই চাই ওরা আনন্দ আমাদের ভরসা করুক, সত্যিকারের ভাইয়ের মতো ভাবুক। তোর আব্বুরা যে তোর আর নৌমির বিয়ের কথা ভাবছে। সব ভাবনা সত্যি হয় না ফুপি। নৌমি আর আন্নি দুজনেই আমার বোনের মতো। এর মধ্যে নৌমি নেমে আসছে। কণ্ঠে আদর ঢেলে ডাকলেন, লিফাত ভাইয়া। লিফাত রাগে ফোঁস করে উঠল, রাগান্বিত কণ্ঠে হুঙ্কার দিল, এই তোর জন্য আমার নাম নিয়ে এত অশান্তি। কি সুন্দর ছোটবেলা নাম রাখছিল রিফাত, তুই ররে কেল কে ল উচ্চারণ করে করে আমার নামটা রিফাত থেকে লিফাতে আনলি। সবাই তোর মুখ থেকে শুনে নিজেরাও লিফাত ডাকা শুরু করলো। সেই যন্ত্রণায় নিজেই নাম রাখলাম তাজ, আকিকাও দেওয়ালাম। ওমা, এখনও অনেকে লিফাত নামেই ডাকে, এটা কোনো কথা? লিফাত ফুপির দিকে তাকিয়ে উদ্বিগ কণ্ঠে বলল, ফুপি তুমি জানো তোমার মেয়ে ভার্সিটি পর্যন্ত আমার লিফাত নাম ছড়িয়ে দিয়েছে। বন্ধুরাও মজা করে এখন লিপাত ডাকে। নৌমির আম্মু তাকাতেই নৌমি নরম সুরে বলে উঠল, এতে আমার কি দোষ? আমি সব সব র উচ্চারণ করতে পারলে রিফাতের উচ্চারণ করতে পারি না। রিফাত বলতে চাইলে ভেতর থেকে লিফাত নাম বেরিয়ে আসে। র যদি ল হয় তাহলে ফ কেন ফ থাকবে, তাই লিপাত হয়েছে। তোর সাথে ঝগড়া করার মুড আমার নেই, তাড়াতাড়ি চল, পরে টিউশন আছে, চলো। লিফাত আর্নির দিকে তাকিয়ে ভারী কণ্ঠে বলল, তোর কাল পরীক্ষা আছে না? হ্যাঁ। টিভি না দেখে পড়তে বস, সমস্যা হলে কল দিয়ে জানাস, রাতে এসে দেখে যাব। নমি জোরে নিঃশ্বাস ছেড়ে বলল, ভাগ্যিস বুদ্ধি করে কমার্স নিচ্ছিলাম, নয়তো আন্নির মতো আমাকেও তোমার মতো স্যারের কাছে পড়তে হতো। বুঝবি বুঝবি, সামনে আসছে না পরীক্ষা। হিসাব বিজ্ঞানের এক একটা পরীক্ষা দিয়ে যখন মাথা ঘুরে পড়ে থাকবি তখন বুঝবি জীবন কত সুন্দর। বুঝলে বুঝবো, তবু তোমার মতো মাছের স্নায়ুতন্ত্র আর মস্তিষ্কের মানুষের হাড্ডি নিয়ে গবেষণা করতে তো হবে না। এখন চলো। হুম।
লিফাত সম্পর্কে মৌমির মামাতো ভাই। নৌমির নানার পর পরপর চার ছেলের জন্মের পর নৌমির মায়ের জন্ম হয়। আদরে আহ্লাদে বড় করেন মেয়েকে। মেয়ে ছিল ওনার চোখের মণি। সেই চোখের মণিকে চোখের আড়াল করতে নারাজ ছিলেন। মেয়ে বিয়ে দেওয়ার প্রথম এবং প্রধান শর্ত ছিল মেয়েকে ওনার চোখের সামনে থাকতে হবে। তাই নিজের জায়গাতে মেয়ের নামে আলাদা বাড়ি করেও দিয়েছিলেন তিনি। বেশ কিছু সম্বন্ধ দেখার পর নৌমির বাবাকে দেখেন, যার ইহজগতে আপন বলতে কেউ ছিল না। এতিমখানায় বড় হওয়া এক ছেলে নিজের পায়ে দাঁড়িয়েছে, ভালো চাকরি করছে। এসব দেখে নৌমির নানার খুব পছন্দ হয়েছে। নৌমির মাকে দেখে সব ঘটনা শুনে উনিও তেমন দ্বিমত করেননি। তবে ওনার শর্ত ছিল ধীরে ধীরে এই বাড়ির সব টাকা পরিশোধ করে দিবেন। তাই এখনও তিনি সেই চেষ্টাতেই আছেন। নৌমিদের তিন বোনের মাঝে নৌমি মেজ। বড় বোনের বিয়ে হয়েছে আরও দুই তিন বছর আগে। নৌমির চার মামার মধ্যে বড় মামা মারা গেছেন। ওনার ছেলে মেয়েরা প্রতিষ্ঠিত, তাই যে যার মতো আলাদা থাকেন। বড় মামি ছেলে মেয়েদের সাথে থাকলেও মাঝে মাঝে বাসায় আসেন। বাকিরা ঈদ মৌসুমে বাড়িতে আসে। লিফাতের আব্বু দ্বিতীয়, উনি প্রাইভেট কোম্পানিতে ভালো পদে চাকরি করছেন। লিফাতের বড় একটা বোন আছে, তার বিয়ে হয়েছে হয়ে গেছে চার পাঁচ বছরের একটা ছেলেও আছে। নৌমিদের তৃতীয় মামা কানাডায় থাকেন, খুব একটা দেশে আসেন না বললেই চলে। সবার ছোট মামা কলেজের শিক্ষক, মামিও চাকরি করেন। ওনাদের দুই ছেলে, তাই বলা যায় মামা বাড়িতে নৌমি আর আন্নি আলাদা রকমের ভালোবাসা পায়। একমাত্র বোনের মতো মামারা, বোনের মেয়েদের মামারা নৌমিও খুব ভালোবাসেন। সবার সাথে খুব ভালো সম্পর্ক হলেও লিফাত আর নৌমির সম্পর্ক ছোট থেকেই অন্যরকম। দুজনের বয়সের পার্থক্য সর্বোচ্চ চার। ছোটবেলা মামা বাড়িতে সবাই থাকলেও নৌমি যখন থেকে বুঝতে শিখে গেছে তখন তখনই এক একজন এক এক দিকে চলে গেছে। নিজের বোন লিফাত লিফাতের বড় বোনকেই সবসময় কাছে পেয়েছে। বোনেরা নিঃস্বার্থভাবে ভালোবাসলেও লিফাত নিজের ভাগের সব কিছু নৌমিকে দিতে চাইতো না। পাওয়ার চেয়েও না পাওয়া জিনিসের প্রতি প্রতিটা মানুষের আগ্রহ বেশি থাকে, বিশেষ করে ছোটকালে এটা এক প্রকার জেদ হিসেবে কাজ করে। সেই সুবাদে লিফাতের সাথে নৌমির সাপে নেউলে সম্পর্ক হয়ে গেছে। লিফাত কিছু দিতে না চাইলেও নৌমির জোর করে আদায় করে নেয়। নৌমি যে কোনো ব্যাপারে লিফাতের অহেতুক নাক গলানো, সব মিলিয়ে দুজনের সম্পর্ক অদ্ভুতভাবে মজবুত হয়ে গেছে। কেউ কারোর সাথে রাগ করে বেশিক্ষণ থাকতেই পারে না। লিফাতের একটা গার্লফ্রেন্ড আছে, একই ডিপার্টমেন্টে একই ক্লাসে পড়ে। সম্পর্কের তিন বছর হয়ে গেছে। চাকরি হলে বাসায় জানাবে এই অপেক্ষায় আছে লিফাত। বাসার কেউই সেইভাবে কিছু জানে না। এতদিন সম্পর্ক নর্মাল ছিল, তাই সহজেই নৌমির কাছ থেকে আড়াল রাখতে পেরেছে।
কিন্তু অনার্স শেষ হওয়ার পর মাস্টার্সে ভর্তি হয়ে যে যার মতো ব্যস্ত হয়ে গেছে, আর দেখা সাক্ষাৎও কমে গেছে। এখন ফোনে কথা হয় বেশি সেভাবেই। একদিন নৌমির কাছে ধরা পড়ে গেছে, সেই থেকে নৌমির ভাবি দেখার বায়নার শেষ নেই। লিফাত আর নৌমি হালিমের দোকানে বসা। নৌমি হালিম খাচ্ছে আর লিফাত একটা কাঠ দিয়ে নৌমিকে বাতাস করছে। ইদানিং কারেন্টের লিফাত আর নৌমি হালিমের দোকানে বসা। নৌমি হালিম খাচ্ছে আর লিফাত একটা কাঠ দিয়ে নৌমিকে বাতাস করছে। ইদানিং কারেন্টের সমস্যা অতিরিক্ত বেড়েছে, হুটহাট কারেন্ট চলে যায়। কিছুক্ষণ পর একটু দূর থেকে কেউ উচ্চ স্বরে ডাকে, তাজ। লিফাত ঘাড় ঘুরিয়ে তাকাতেই দেখল শান্ত আর মাহি দাঁড়িয়ে আছে। ওদের চোখে উদ্বেগ স্পষ্ট। ইশারায় ডাকতেই লিফাত নৌমিকে বলে ওঠে। শান্ত শক্ত কণ্ঠে শুধালো, কি চলে? চলবে ইনশাআল্লাহ।